যখন খুব ঝড় বৃষ্টি হয়, আকাশের বুক চিরে ঝলসে ওঠে নীলচে বিদ্যুতের শিখা, তখন গুম গুম করে মেঘ ডেকে ওঠে। মেঘের আওয়াজ কান পেতে যদি শোন, শুনতে পাবে একজন গম্ভীর গলায় বলছে, দদ। সে অনেক কালের কথা। একবার দেবতা, মানুষ আর অসুররা মিলে ব্রহ্মার কাছে উপস্থিত হলেন। হঠাৎ করে তারা সবাই ব্রহ্মার শরণাপন্নই বা হলেন কেন, তার একটা কারণ আছে। প্রাচীন ঋষিরা কল্পনা করেছেন, সমস্ত প্রাণীদের আদি সৃষ্টিকর্তা হলেন প্রজাপতি ব্রহ্মা। প্রজা মানে জীব বা পুত্র, আর পতি মানে সৃষ্টিকর্তা বা পিতা। তাই কোনো সমস্যা দেখা দিলে বা আরও উন্নত হওয়ার উপায় জানতে হলে দেবতা, মানুষ ও অসুর সকলেই ব্রহ্মার শরণাপন্ন হন। এইরকমই এক সময় দেবতারা প্রজাপতি ব্রহ্মার কাছে এলেন। দেবতারা অনেক শুভ কর্ম ও পুণ্য বলে দেবত্ব লাভ করেছেন। ক্ষুধা, তৃষ্ণা, জরা, মরণ তাঁদের কষ্ট দেয় না, তাই তাঁরা পরমানন্দে থাকেন। এক অর্থে আমাদের ইন্দ্রিয়গুলোকেই দেবতা বলা হয়। যেমন চোখের কাজ দেখা। চোখ একটা যন্ত্র, এর মাধ্যমে আমরা সবকিছু দেখি। সব জীবেই তাই। সমস্ত জীবের মধ্যে চোখের মাধ্যমে দেখার কাজটা করাবার জন্য যে সূক্ষ্ম শক্তি, অর্থাৎ দর্শন ক্ষমতা বা ইন্দ্রিয় থাকে, সেই ক্ষমতার বা ইন্দ্রিয়ের অধিপতি দেবতা হলেন ইন্দ্র। এইভাবে শ্রবণের অর্থাৎ কানে শোনার, ঘ্রাণের অর্থাৎ গন্ধ শোঁকার আলাদা সব দেবতা আছেন। দেবতাদের কাজই হল ইন্দ্রিয়ের মাধ্যমে সুখ উপভোগ করা। এই সূক্ষ্ম সুখভোগে আসক্ত হয়ে পড়ার ফলে দেবতাদের বহু গুণ থাকলেও ইন্দ্রিয় সংযমের অভাবে শক্তিক্ষয় করে ফেলেন এবং প্রায়ই ক্ষমতা হারিয়ে তাদের দেবত্ব খোয়াতে হয়। তা ভারী লজ্জার। যদি ক্লাস টেনের ছেলেকে শাস্তি দিয়ে ক্লাস ফাইভে বসিয়ে দেওয়া হয়, এ যেন তেমনই লজ্জার। নিজেদের দুর্বলতা তাঁরা বোঝেন, কিন্তু এই অবস্থা থেকে নিজেদের উন্নত করার শক্তিও পাচ্ছেন না। অগত্যা ব্রহ্মার কাছে এলেন বিনীতভাবে। বললেন, পিতা, আপনি আমাদের উপদেশ করুন। ব্রহ্মা বললেন, বাছা, তপস্যা ছাড়া তো উপদেশের ধারণা হবে না। সুতরাং তোমরা ব্রহ্মচর্য অবলম্বন করে তপস্যা কর, তবেই আমি তোমাদের উপদেশ দেব। দেবতারা ব্রহ্মার আদেশ শিরোধার্য করে তপস্যায় ব্রতী হলেন। মানুষ ব্রহ্মার বড় আদরের সৃষ্টি। প্রবল তার অনুসন্ধিৎসা। আকাশ পাতাল সেচে সে সদাই নিত্য নতুন আবিষ্কার করে চলেছে।
অজানাকে দেখার আগ্রহে পাড়ি দিচ্ছে গ্রহে উপগ্রহে, সাগরবক্ষে। অদেখাকে দেখার জন্য ঘুরে বেড়াচ্ছে পাহাড় জঙ্গলের আনাচে কানাচে। কিন্তু এত কিছুর পরেও তার হৃদয় মরুভূমির মতো শুষ্ক, অতৃপ্তির তৃষ্ণা মরীচিকার মতো তাকে ঘুরিয়ে ঘুরিয়ে ক্লান্ত করে তুলছে। ধন মান যা পায় কৃপণের মতো সে সঞ্চয় করে। জীবন ক্ষণিকের, পদ্মপাতায় জলের মতো টলট করছে। জানে না সঞ্চিত ধন কার ভোগে লাগবে, তবুও প্রাণ ভরে দিতে পারে না। দানে তার মন কুণ্ঠিত হয়। চাওয়া ও পাওয়া এই তার প্রিয়, দেওয়া নয়, তবু দিতে হয়। নিজে স্বেচ্ছায় না দিলে প্রকৃতি ছিনিয়ে নেয়। তাই তার মনে শান্তি নেই। তাই সে এসেছে শান্তি ও আনন্দের সন্ধানে পিতার কাছে। বিনীত প্রার্থনা জানিয়েছে, পিতা আমাদের উপদেশ করুন। তাদেরও একই কথা বললেন প্রজাপতি। তপস্যা কর, ব্রহ্মচর্য অবলম্বন করে তপস্যা না করলে উপদেশ ধারণ করার শক্তি লাভ করবে না তোমরা। অনেক বছর তপস্যা করার পর আবার ফিরে এস আমার কাছে। তখন উপদেশ দেব। মানুষ ফিরে গেল, আরম্ভ করল কঠোর তপস্যা। এবার দেবতা, মানব ও অসুররা এলেন ব্রহ্মার উপদেশ প্রার্থী হয়ে, আরও বিনীত হয়ে, নম্র হয়ে। নিজেদের ভিতরের অপূর্ণতাগুলোকে পূর্ণতা দিতে চান। মন্দ থেকে ভালোয়, আলো থেকে আরও আলোর সন্ধান পেতে চান। যা ছিলেন তাতে তৃপ্তি নেই, অল্পেতে সুখ নেই। আরও উন্নত হওয়ার লক্ষ্যে আব্রহ্মকীট নিরন্তর সংগ্রাম করে চলেছে। নাল্পে সুখমস্তি ভূমৈব সুখম। শ্রদ্ধাবনত হয়ে তারা বললেন, পিতা, আমরা দীর্ঘকাল ব্রহ্মচর্য অবলম্বন করে তপস্যা করেছি। এখন কি আমরা আপনার উপদেশ ধারণার উপযুক্ত হতে পেরেছি? ব্রহ্মা চোখ তুলে তাকালেন তাঁর সৃষ্ট সন্তানদের দিকে। প্রসন্ন হলেন, বললেন, হ্যাঁ, এখন তোমরা উপদেশ গ্রহণের যোগ্য হয়েছ। আমি তোমাদের উপদেশ দান করব। আমার উপদেশ পালন করে ধন্য করো নিজেদের জীবন। তারপর বজ্রনির্ঘোষে ধ্বনিত হল একটি অক্ষর দ। আকাশে বাতাসে গ্রহণক্ষত্রে ধ্বনিত হল সেই মেঘমন্দ্রিত স্বর দ দ। দেবতাদের দিকে চেয়ে ব্রহ্মা জিজ্ঞেস করলেন, বুঝেছ? বুঝেছি পিতা। আপনি বলেছেন দম্মত অর্থাৎ দমন কর। ইন্দ্রিয় দমন না করলে চরম শান্তি ও সিদ্ধিলাভ হয় না, তাই তো প্রভু। ব্রহ্মা স্মিত হেসে বললেন, ঠিকই বুঝেছ। এবার তিনি মানুষকে জিজ্ঞেস করলেন, আমার উপদেশ বুঝেছ তো বৎস? মানুষও করজোড়ে বলল, বুঝেছি প্রভু। আপনি বললেন দত্ত অর্থাৎ দান কর।
এই শান্তির উপায়, তাই তো? ব্রহ্মা সন্তুষ্ট হলেন, একেবারে সঠিক বুঝেছ। এবার অসুরদের পালা। তাদের কাছেও ব্রহ্মা জানতে চাইলেন, বুঝেছ আমার উপদেশ? অসুররা আনন্দিত হয়ে বলল, প্রভু আপনি বললেন দয়ধ্বম, অর্থাৎ দয়া কর। ব্রহ্মা খুশি হয়ে বললেন, সার্থক হয়েছে তোমাদের তপস্যা। ব্রহ্মার এই উপদেশ নদীর স্রোতে, সাগর কল্লোলে, অরণ্যের স্তব্ধতায়, পর্বতের মৌনমহানতায়, বাতাসের গতিতে সদাই ধ্বনিত হচ্ছে। দ। হে অমৃতের সন্তানগণ, তোমরা ইন্দ্রিয় দমন কর। সংযমের থেকে পবিত্র আর কিছুই নেই। অসংযম ধ্বংসের কারণ। তোমরা দান কর। প্রকৃতির অকৃপণ দানে পৃথিবী বাসযোগ্য হয়। দান মানুষকে মহৎ করে, উন্নত করে। ভিখারির সুখ কোথায়? স্বামী বিবেকানন্দ বলতেন, দাও দাও আর ফিরে নাহি চাও। যে বা ফিরে চায় তার সিন্ধু বিন্দু হয়ে যায়। আমাদের কোনো অভাব নেই, থাকতে পারেও না। অনন্ত আমাদের অন্তরে। হে মানব, তোমরা দয়া অবলম্বন কর। দয়া পরম ধর্ম। যার দয়া নেই সে পশু। দয়া অবলম্বন করে পশু প্রবৃত্তিকে জয় করে মানুষ হও। দানের মাধ্যমে মানুষ থেকে দেবতা হয়ে ওঠ, আর ইন্দ্রিয় সংযম দ্বারা দেবতাদেরও ছাড়িয়ে যাও। এই দ হল সৃষ্টিকর্তার শ্রেষ্ঠ উপদেশ। তাই মেঘের ডাক মন দিয়ে শুনলে আজও শোনা যায়। ব্রহ্মা আমাদের কর্তব্য স্মরণ করিয়ে দিয়ে বলছেন, দব তথ্যসূত্র বৃহদারণ্যক উপনিষদের পঞ্চম অধ্যায়, দ্বিতীয় ব্রাহ্মণ অবলম্বনে রচিত।